এই বৃদ্ধ মানুষটি তার কুকুরের বাঁধন খুলে দেওয়ার ঠিক পরেই মারা গেলেন। কুকুরটি এতটাই বিচলিত হয়ে পড়েছিল যে সে ভেবেছিল তার মালিক তাকে মুক্ত করে দিতে চাইছে, কিন্তু কে জানতো পরের মুহূর্তে তাকে আরো একটি শক্ত শিকলে বাঁধা হলো। শিকলটির অন্য প্রান্তে ছিল তার মালিকের দেহের সঙ্গে বাঁধা। 2 দিন পর কুকুরটি বুঝতে পারলেন যে তার মালিক তাকে তার সাথে মারতে চেয়েছিলেন। কুকুরটির হৃদয় ভেঙে যাওয়ার পর কুকুরটি বুঝতে পারলো যে সে আর এইভাবে থাকতে পারবে না। কিন্তু ওই মানুষটি চারপাশে আবর্জনা দিয়ে ঘেরা ছিল আর সামনেই ছিল একটা নদী, কিন্তু কুকুরটি সেটা পার হতে পারছিল না। সে এই শৃঙ্খলায় আটকে পড়ে থাকতে চায়নি। তার প্রথম মালিকের সঙ্গে তার কিছু অসম্পূর্ণ প্রতিশ্রুতি ছিল, কিন্তু কুকুরটি বহু চেষ্টা করেও পারল না। শেষমেশ সে কেবল মাটিতে শুয়ে আকাশের দিকে চেয়ে থাকলো, কিন্তু ভাগ্য এই হতভাগ্য কুকুরটির প্রতি সদয় ছিল না। কুকুরটি মাটিতে শুয়ে শুয়ে অবশেষে তার ছোটবেলার কথা মনে পড়লো। সেই দিন তার মাকে চিড়িয়াখানায় নিয়ে যাওয়া হয়েছিল। সেই দিন থেকে সে আর তার মাকে কখনোই দেখেনি। ছোটবেলায় একটা স্ত্রী বিড়াল তাকে বড় করেছিল। ধীরে ধীরে তার শরীর বড় হতে থাকে। এই জায়গাটি তাকে আর ধরে রাখতে পারছে না। তার মায়ের পক্ষে তাকে লালন পালন করা কঠিন ছিল। সৌভাগ্যক্রমে সেদিন একজন হৃদয়বান যুবক এসেছিল। তাদের পিছনে তাকিয়ে কুকুরটি তাদের অনুসরণ করার সিদ্ধান্ত নিল। এরপর লুকাস তাকে বাড়ি নিয়ে গেল এবং তার নাম রাখলো বেলা। বেলা তার মালিকের কোলে লিফটে থাকতে পছন্দ করত, কিন্তু শীঘ্রই কাজের চাপে ব্যস্ত হয়ে পড়ল লুকাস। তাকে আদর করা কমিয়ে দিতে লাগলেন। বেলা রাগ দেখে লুকাস অসহায়ভাবে হাসলেন। ছোট এই প্রাণীটি খুব দুষ্টু ছিল এবং বাড়িতে সবকিছু কামড়াতে পছন্দ করত। এই জন্য লুকাস অসহায়ভাবে হাসলেন। এমন একজন মালিক পেয়েও বেলা ভাগ্যবান ছিল। মালিকের যত্ন সে ধীরে ধীরে বড় হয়ে উঠল। তার মা প্রায় বেলাকে তার কর্মস্থান নিয়ে যেতেন। সেটি ছিল অবসরপ্রাপ্ত সৈনিকদের একটি নার্সিংহোম। সেখানে অনেক অবসরপ্রাপ্ত যোদ্ধা ছিলেন। একটা রাতে একটা পুলিশ দরজায় এসে হাজির হলো। শহরে বুলডগ পোষার কারণে তারা তাদের পরিবারকে জরিমানা করলো এবং তাদেরকে সতর্ক করে দিল যে যদি বেলাকে রাস্তায় দেখা যায় তবে আইন অনুযায়ী তাদেরকে হেফাজতে নেওয়া হবে। তাই জরুরি অবস্থানের জন্য লুকাস বেলাকে গো হোম নামে একটা খেলা শেখাতে শুরু করেন। তিনি এইভাবেই গো হোম বলে বেলা যত দূরে থাকুক না কেন তার বাড়িতে ছুটে আসতেই হবে। প্রথম দিকে সবকিছু ঠিকঠাকই চলছিল। কুকুরটি তার সংবেদনশীল নাক দিয়ে সবসময় তার বাড়ি খুঁজে নিতে পারত। একদিন হঠাৎ করে বেলা জানলার বাইরে একটা কাঠবিড়ালি দেখতে পেল। সেটিকে ধরার জন্য সে এক ঝটকায় জানলা দিয়ে বেরিয়ে গেল এবং কাঠবিড়ালিটির পিছু নিল। লুকাস যখন তাকে খুঁজে পেল তখন তিনি বুঝতে পারেননি যে তিনি একটা পুলিশের নজরে পড়ে গেছে। লুকাস দ্রুত দড়ি খুলে দিল এবং বেলাকে বাড়ি যাওয়ার নির্দেশ দিল। কিন্তু এবার বেলা তার মালিকের সামনে বাঁধা হয়ে দাঁড়ালো। সে ভাবলো সামনের লোকটি তার মালিককে হয়তো আঘাত করতে চাইছে, তাই সে সেখান থেকে যেতে রাজি হলো না। শেষ পর্যন্ত লোকটি তাকে জোর করে ধরে আটকে নিয়ে গেল। সে তার মালিককে ছেড়ে দূরে চলে যেতে লাগলো। খাঁচায় প্রথমবার বন্দী হয়ে বেলা খুব বিস্ময় হয়ে পড়লো। সৌভাগ্যক্রমে বেলা একজন শিক্ষানবিশ ছিল। পরের দিন তার মালিক তাকে একটি টনিক এনে দিল। যাওয়ার আগে কর্মীরা তাদেরকে সতর্ক করে দিল যে যদি বেলাকে আবার ধরা হয় তবে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তাই তারা সেই দিন রাত্রে বেলাকে দূরে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। তারা তাকে 400 কিলোমিটার দূরে তার চাচার বাড়িতে নিয়ে যেতে চেয়েছিলেন। সবকিছু ঠিক হয়ে গেলে তারা আবার তাকে ফিরিয়ে আনবে। তারা আবার তার মালিকের আকৃতি ধীরে ধীরে অস্পষ্ট হতে দেখলো। এইবার বেলার মনে হলো যেন সে কিছু একটা বুঝতে পারছে। সে যন্ত্রণায় বমি করলো। গ্রামে সবকিছু ভালো ছিল। তার চাচাও খুব পছন্দ করত, কিন্তু বেলা সারাদিন মন খারাপ হয়ে বসে থাকতো, কারণ সে তার মালিকের জন্য খুব মন খারাপ করত। কুকুরটি তো আর কথা বলতে পারে না। অবশেষে পরের দিন সে তার মালিকের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে দেওয়ালের দিকে তাকিয়ে সঠিক সময়ের জন্য অপেক্ষা করলো। পরের মুহূর্তে তার চাচা যখন অন্যদিকে গেল, তখন বেলা সফলভাবে উঠান থেকে লাফিয়ে পার হয়ে গেল। সে অগণিত মাঠ এবং ছোট শহর পার হলো। তার এই 400 কিলোমিটার দীর্ঘ বাড়ি যাওয়ার খেলাটি শুরু করলো। কিন্তু বেলা আশা করেনি যে লুকাস ইতিমধ্যে সবকিছু ঠিক করে ফেলেছে। তারা তাকে ফিরিয়ে আনার জন্য রওনা দিয়েছেন। ভাগ্য তাদের সাথে এক লুকোচুরি খেলছিল। তারা ঘটনাক্রমে একটি ব্যাংক অতিক্রম করলো, আর তখনই বেলা তার 400 মিটার লম্বা পদক্ষেপ বাড়ির দিকে ফিরতে শুরু করলো। সেই দিন হঠাৎ সেই রাস্তায় বন্দুকের গুলির শব্দ শুনতে পেল। বেলা গিয়ে দেখলো বিড়ালটি ততক্ষণ শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গিয়েছে। এই সময় দুটো শিকারী ছুটে এলো। তাদের উদ্দেশ্য ভালো নয় দেখে বেলা দ্রুত লুকিয়ে পড়লো। বোঝা গেল সেই বড় বিড়ালটি ছিল তাদের শিকারের পুরস্কার। হঠাৎ করে তার পাশ থেকে একটা কান্নার শব্দ ভেসে এলো। সে দেখতে পেল একটি ছোট বিড়াল তার দিকে করুণার চোখে তাকিয়ে আছে। এটি ছিল সেই বড় বিড়ালের সন্তান। যদিও তার সাহায্য করার ইচ্ছা ছিল, কিন্তু তার আরো একটি গুরুত্বপূর্ণ কাজ ছিল। তাই বেলা বাধ্য হয়ে ফিরে গেল। সে প্রার্থনা করলো যেন ছোট বিড়ালটি নিরাপদে বড় হতে পারে, কিন্তু সে ভাবেনি যে ছোট বিড়ালটিও যেন তাকে আঁকড়ে ধরছিল। সে যেখানে যাক না কেন ছোট বিড়ালটি তার পিছু নিত। সে অসহায় ছোট বিড়ালের চোখ দিকে তাকিয়ে বেলা তার মায়ের চিড়িয়াখানা চলে যাওয়ার মুহূর্তের কথা মনে পড়ে। তখন সে একটি গুহায় লুকিয়েছিল এবং এখনকার মতোই অসহায় বোধ করছিল। অবশেষে সে এই ছোট বিড়ালটিকে বড় করার সিদ্ধান্ত নিল। সে জানতো না যে এই ছোট বিড়ালটি ভবিষ্যতে তাকে আগুনের মতো বিপদ থেকে রক্ষা করবে। কিন্তু এই বয়সে এই বিড়ালটিকে বড় করা সহজ নয়। যেহেতু সে জঙ্গলে শিকার করতে পারদর্শী নয়, তাই বেলা একটি মানুষের মতো বুদ্ধি বের করলো। সে সব সময় হাসি খুশি থেকে খাবার জোগাড় করতে পারত। সে মাঝে মাঝে জেলেদের কাছ থেকে মাছগুলো নিয়ে পালাতো। এইভাবে বেলা তার সব শক্তি দিয়ে বিড়ালটিকে বড় করলো। ধীরে ধীরে বিড়ালটিও বেঁচে থাকার ক্ষমতা অর্জন করলো। কখনো কখনো সে নিজেও শিকার করতো এবং সেটা খেয়ে তৃষ্ণা মেটাতো। এইভাবেই হঠাৎ করে তারা যেন একটি পরিবার হয়ে গেল। কিন্তু জঙ্গলে এমন এক বিপদ আছে যার বিরুদ্ধে তারা লড়াই করতে পারে না। একদিন তারা যখন শিকার করছিল, হঠাৎ দেখতে পেল কয়েকটি নেকড়ে বনের মধ্যে আওতা পেতে আছে এবং তাদের দিকে তাকিয়ে আছে। তারা জানতো যে তারা এদের সাথে এখন পেরে উঠবে না, তাই তারা এক ঝলকে দৌড়ে পালায়। হঠাৎ তারা একটি মরা গাছের কাছে এসে আটকে পড়লো। তাদের পেছনে থাকা ছোট বিড়ালটিকে রক্ষা করার জন্য বেলা গাছের নিচে দাঁড়িয়ে নেকড়েদের মুখোমুখি হলো। নেকড়েরা আরো কাছে আসছিল। এই সংকটময় মুহূর্তে একদল পথচারী নেকড়েদের ভয় দেখিয়ে তাড়িয়ে দিলেন। যে ছোট বিড়ালটি আগে কখনো মানুষের সঙ্গে থাকেনি, তাই সে ভয়ে পালিয়ে গেল। কিন্তু বেলা পালালো না। সে মানুষদের কাছে তার ছোট বিড়ালটির জন্য কিছু খাবার চাইছিল। এইভাবে বেলা তার ব্যবস্থা করে ফেললো। সেই রাতে তারা খাবার পেল এবং তাদের পেট ভরে খাওয়া হলো। পরের দিন সকাল আকাশ বরফে ঢেকে গিয়েছিল। তারা একের অপরের উষ্ণতায় জড়িয়েছিল। কুকুর এবং বিড়ালের সম্পর্ক আরো গভীর হচ্ছিল। কিন্তু পৃথিবীতে কোনো বিদায়ের অনুষ্ঠান হয় না। এই দিন বেলা হঠাৎ একটা কুকুরের ঘেউ ঘেউ শব্দ শুনতে পেল।
অনেকদিন পর সে তার কোনো প্রজাতির প্রাণী দেখতে পেল। সে আনন্দে ছুটে গেল। দুটি কুকুর যেন দীর্ঘদিন পর বিচ্ছেদ হওয়ার পুরনো বন্ধুদের দেখা পেল। তারা দুজনের একের উপরের দিকে দৌড়ে গেল। হঠাৎ করে তাদের পিছনে একটা তুষার ঝড় শুরু হলো। শেষ পর্যন্ত কালো কুকুরটির মালিক বরফের নিচে চাপা পড়ল। বিপদ বুঝতে পেরে তারা সমস্ত শক্তি দিয়ে মাটির বরফ খুঁড়তে লাগলো। সৌভাগ্যক্রমে পথচারীরা এই দৃশ্য দেখতে পেল। এতে করে লোকটি রক্ষা পেলেন এবং তারা তার জন্য উদ্ধারকারী দলকে ডাকলেন। কিন্তু উদ্ধারকারী দল শুধু মানুষ বাঁচানোর দায়িত্বেই ছিলেন, কুকুরটির যত্ন নেওয়ার কোনো বাধ্যবাধকতা তাদের ছিল না। তাদের আর কোনো উপায় ছিল না, তাই তারা প্রথমে কুকুরটিকে বাড়ি নিয়ে গেল। বেলাকে 3 কদম পেছনে যেতে হলো। সে তার কন্যা দেখাশোনা চালিয়ে যেতে এখনো থাকতে চেয়েছিলেন, কিন্তু মানুষ কুকুরটির মনের কথা বুঝলো না। শেষ পর্যন্ত তারা তাকে জোর করে তাদের সাথে নিয়ে গেল। ভাগ্যক্রমে সেই দুজন মানুষ খুব দয়ালু ছিল। বেলাকে আর খাবার নিয়ে চিন্তা করতে হলো না। কুকুরটির জন্য একটি বড় বিছানা ছিল। এই দুর্লভ দয়ার কারণে বেলার মন খারাপ হলো। যখন সে এখানকার জীবনের সাথে অভ্যস্ত হয়ে যাচ্ছিল, তখন কালো কুকুরটি জানতে পারল যে তুষার ঝড়ে পড়া লোকটি হাসপাতাল থেকে ছাড়া পেয়েছে। যদিও এই কদিন তারা কুকুরটির প্রতি মায়া অনুভব করেছিল, তবুও তারা তাকে ফিরিয়ে দিলেন। তারা লোকটির বাড়িতে এলেন। ছোট্ট কালো কুকুরটির মালিককে দেখে উত্তেজিত হয়ে গেল, কিন্তু লোকটি নির্দয়ভাবে তাকে ধাক্কা দিলেন। তিনি ভাবলেন কুকুরটি তার পায়ে আঘাত করেছে, তাই তিনি আর তাকে নিজের কাছে রাখতে চায়নি। এরপর কালো কুকুরটি তখনও তার বিছানার দিকে মালিকের উদ্বেগের সাথে তাকিয়েছিলেন, যতক্ষণ না লোকটি তাকে নিয়ে চলে গেল। সে বুঝতে পারলো তাকে বুঝি পরিত্যাগ করা হয়েছে। কিন্তু এই ঘটনাটি কি তাদের দুজনকে কুকুরটিকে রেখে যাওয়ার সুযোগ করে দিল। এরপর তারা দড়ি খুলে দিল এবং কুকুরটিকে নিজের থেকে থাকার সুযোগ করে দিল। বেলা বুঝতে পারলো যে কালো কুকুরটি তার নিজের লুকাসকে খুঁজে পেয়েছে, কিন্তু সে পায়নি। তাই তাদের দুজনের অনিচ্ছায় বেলা চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। ডাস তার মালিককে খুঁজে পেয়েছে। এগিয়ে যাওয়া বেলা, এখন আমি নিজের মালিককে খুঁজে নিতে হবে। শীতকাল গেল এবং বসন্তকাল এলো, জঙ্গল আবার প্রাণ ফিরে এলো, কিন্তু বেলা তখনও তার খাবার খুঁজে পাচ্ছিল না। পেট ভরানোর জন্য তাকে আবার শহরে আসতে হলো। শীঘ্রই ভাজা মুরগির একটা গন্ধ তাকে থামিয়ে দিল। আর রাস্তার ওই পারে একটি সুপার মার্কেট ছিল, তাই পরের মুহূর্তে বেলা দৌড়ে ভেতরে ঢুকলো। সে দ্রুত মাটিতে পড়ে থাকা ভাজা মুরগির একটা ব্যাগ তুলে নিল। তারপর সে সেখান থেকে লাফ দিয়ে বেরিয়ে গেল। যদিও মাটিতে পড়ে থাকা খাবার কুকুরেরই হয়, এটা প্রাচীনকাল থেকে চলে আসা একটা নিয়ম। খাবার পাওয়ার পর বেলা রাস্তার পাশে বসে মুরগিটি গিলে ফেললো। এটি একজন গৃহহীন মানুষ নিয়ে আসা এক বাটি জল। আমি জানি না এই জল কোনো জাদু ছিল কিনা। বেলা কেবল এক চুমুক খেয়ে আর হাঁটতে পারছে না। এরপর সেই মানুষটি তাকে জোর করে টেনে নিয়ে গেল। এইভাবে সেই মানুষটির পালানোর একটি হাতিয়ারে পরিণত হলো। সে সেখানে পুরো একটি দিন আটকে ছিল। সে চারদিকে দৌড়ে বেড়াতো এবং অনেক পথচারীর মনে কষ্ট দিত। সে একদিনে অনেক টাকা পান। সেই মানুষটি বেলার সাথে কখনো খারাপ ব্যবহার করেনি, কিন্তু এটা বেলা চায়নি। এই মুহূর্তে যে সবচেয়ে বেশি যা চেয়েছিল তা হলো স্বাধীনতা। তাই সে দড়ি ছিঁড়ে পালানোর চেষ্টা করলো, কিন্তু মানুষটি তাকে দেখে ফেলে। বেলা যে পালাতে চাইছে তা বুঝতে পেরে সেই মানুষটি আর একটা শক্ত শিকল বার করেন। তিনি সেই শিকলটা দিয়ে বেলাকে তার সাথে বেঁধে নেন। তিনি জানতেন যে তার হাতে বেশি সময় নেই, তাই তিনি চেয়েছিলেন বেলা যেন চিরকালের জন্য তার সাথে থাকেন। বেলাও একই অনুভব করেছিল। সে তার যাত্রা শেষ পর্যন্ত তাকে সঙ্গে দেওয়ার সিদ্ধান্ত নিল, কারণ তার দুঃসময়ে তিনি বেলাকে তার প্রতি ভালোবাসা থেকে দূরে থাকতে দেয়নি। শুধু এই ভালোবাসার মধ্যে কিছুটা স্বার্থপরতা ছিল। আর এক কারণ হলো যুদ্ধের এক বয়স্ক সৈনিককে কষ্ট দিয়েছে। কয়েকদিন পর বেলা ক্ষুধার্ত বোধ মনে করলো। সে সামনে থাকা নদীর কাছে গিয়ে একটু জল পান করতে চাইলো, কিন্তু এই শিকল তাকে মানুষটিকে সাথে বেঁধে রেখেছিল। সে ভারী জল দেখে তাড়াহুড়ো করতে লাগলো। আর এই গভীর পাহাড়ের মধ্যে দিয়ে খুব কম মানুষই যাতায়াত করে। এইভাবে আমি জানি না কতদিন কেটে গেছে। বেলা শুয়ে শুয়ে সে তার মালিকের কথা ভাবছিল। সে তার মালিকের দেয়া একটা প্রতিযোগিতা মনে করলো, বাড়ি যাও বেলা, এই কথাটা আমি জানি না এটা ঈশ্বরের ইচ্ছা ছিল কিনা। বেলা হঠাৎ চরম হতাশার মধ্যে মানুষের কণ্ঠস্বর শুনতে পেল। দুজন দয়ালু ছেলে এসে তার বাঁধন খুলে দিল। বেলা তাদের ধন্যবাদ জানানোর সময় পেল না। সে দ্রুত নদীর কাছে গেল এবং জল পান করলো। সে কখনো ভাবেনি যে জল এত মিষ্টি হতে পারে। এইভাবে বেলা আবার তার যাত্রা শুরু করলো, কিন্তু রাতে জঙ্গলে নিরাপদ ছিল না। সে ভুল করে নেকড়েদের দলের এলাকায় ঢুকে পড়লো। বেলা বুঝতে পারলো যে দ্রুত এখান থেকে চলে যাওয়া ভালো হবে না, কিন্তু ভোর পর্যন্ত হিংস্র নেকড়েরা তার পিছু ধাওয়া করলো। শেষ পর্যন্ত বেলা তাদের দ্বারাই ঘেরাও হয়ে গেল এবং সে দ্রুত তাদের সাথে যুদ্ধ করতে শুরু করলো। বেলা কয়েকদিন ধরে কিছু খায়নি। প্রতিবার সে চেষ্টা করছিল, কিন্তু প্রচন্ড সে মার খাচ্ছিল। যখন হিংস্র নেকড়েরা তাকে মেরে ফেলতে যাচ্ছিল, সে হঠাৎ একটি কণ্ঠস্বর শুনতে পেল। সে শুধু দেখলো নেকড়ের দলটি পিছু হটছে। হঠাৎ সে দেখলো একটি সিংহ সিংহটির আগে গর্জন করছে এবং বেলাকে রক্ষা করলো। এরপর সে শুধু দেখলো যে সিংহটি নেকড়েদের দলের উপরে আক্রমণ করছে। কয়েকটি আক্রমণের পর নেকড়ের দলটি পালিয়ে গেল। এটা স্পষ্ট ছিল যে সেখানে একজন জঙ্গলের রানী ছিল। কাছে এসে বেলা অবশেষে দেখতে পেল যে জঙ্গলের রানীটি আসলে সেই বিড়াল ছানাটি যাকে সে বড় করেছিল। বিড়াল ছানাটিও তার মায়ের ক্ষত নিয়ে উদ্বেগ ছিল। সে তার মাকে বড় হওয়ার পথে তার দুঃখ কষ্টের কথা জানালো। বেলাকে বলল, যখন আমি ছোট ছিলাম তুমি আমাকে বড় করেছো, যখন আমি বড় হলাম আমি তোমার যত্ন নেব। অবশেষে বিড়াল ছানাটির যত্নে বেলা নিরাপদে শহরে এসে পৌঁছালেন। আর এখন বিদায় বলার সময় চলে এসেছে। বিদায় বলার আগে তারা দুজন খুব অনিচ্ছুক ছিল এবং তারা একের উপরের দিকে তাকিয়ে থাকলো এবং যেতে রাজি হচ্ছিল না, কারণ তারা পরিষ্কারভাবে জানতো যে এই বিদায় চিরকালের জন্য। যদিও বেলা তার সঙ্গে জঙ্গলে থাকতে চাইছিল, তবুও তার সামনে এমন একজন মানুষ ছিল যাকে সে ভুলতে বা ছাড়তে পারছিল না। বেলা খুব বিভ্রান্ত ছিল। যখন সে ঘুরে তাকালো তখন দেখলো বিড়াল ছানাটি চলে গেছে। আসলে বিড়াল ছানাটি তাকে দুঃখ দিতে চায়নি, তাই সে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। দুঃখ পাওয়ার পর বেলা তার শেষ পদক্ষেপ নিল।
শীঘ্রই সে তার শহরে ফিরে আসলো। সে বাড়ি যাওয়ার জন্য খুব তাড়াহুড়ো করছিল, কিন্তু সে প্রায় রাস্তায় উঠে পড়েছিল। কিন্তু শেষ পর্যন্ত সে একটি গাড়ির ধাক্কায় আঘাত হলো। যখন সে জেগে উঠলো, তার একটি পা ভেঙে গিয়েছিল, কিন্তু বেলা তবুও উঠে দাঁড়ালো। এরপর সে দ্রুত বাড়ির দিকে যেতে থাকলো। চারপাশে রাস্তাঘাট এবং বাড়িগুলো যত বেশি পরিচিত হতে লাগলো, বেলা হঠাৎ করে থেমে গেল। 700 দিন পর সে অবশেষে তার প্রিয় বাড়িতে ফিরে এলো। কিন্তু বেলা যখন দরজার সামনে গেল, তখন একটি অপরিচিত মুখ তার জন্য দরজা খুললো। দেখা গেল লুকাস আগেই চলে গেছেন। বেলা এটি বিশ্বাস করলো না। সে তাড়াহুড়ো করে বাড়ির ভিতরে ঢুকে গেল। সে ক্রমাগত তার মালিকের আকৃতি খুঁজছিল এবং বাতাসে লুকাসের গন্ধ শোকার চেষ্টা করছিল। সে চারিদিকে তাকালো, কিন্তু কিছুই খুঁজে পেল না। 400 কিলোমিটার বেশি পথ পাড়ি দেওয়া বেলা কখনো ক্লান্ত বোধ করেনি, কিন্তু এই মুহূর্তে সে অসহায়ভাবে মাটিতে শুয়ে পড়ল। তার বিশ্বাস ভেঙে পড়ল এবং শরীরের নিয়ন্ত্রণ হারিয়ে ফেললো। বেলা হতাশ হয়ে চোখ বন্ধ করলো, কিন্তু এই মুহূর্তে একটি বিড়ালের কান্নার শব্দ ভেসে এলো। দেখা গেল এটি সেই বিড়ালটি যে তাকে ছোটবেলায় লালন পালন করেছিল। বিড়ালটি তাকে সান্ত্বনা দিতে লাগলো। সে আশা করেছিল যে বেলা আবার উৎসাহিত হয়ে আবার তার মালিককে খুঁজবে। হঠাৎ সেই পুলিশটি আবার তাকে খুঁজতে এলো। বেলাকে এক নজরে চিনে ফেলা হলো। অবস্থান ভালো না দেখে বেলা দ্রুত জানালা দিয়ে লাফিয়ে পালালো। সে তার শেষ আশা নিয়ে অবসরপ্রাপ্ত সৈনিকদের নার্সিংহোমে এলো। যখন বেলা দরজায় এলো, তখন বৃদ্ধ সৈনিক তাকে এক নজরে চিনতে পারলো। সে বেলার দিকে তাকিয়ে থাকলো। বেলা আনন্দে তার দিকে ছুটে গেল। তার শরীর ক্ষতবিক্ষত ছিল। তারা জানতো না যে পথে বেলাকে কত কষ্ট সইতে হয়েছে। এই মুহূর্তে বেলা হঠাৎ বুঝতে পারলো সে কি ভুলে গিয়েছে। যখন সে তার মালিক লুকাসকে দেখতে পেল, তখন বেলা ভাবলো সে তার সব কষ্ট সার্থক হয়েছে। সে তাড়াহুড়ো করে তার মালিকের দিকে ছুটে গেল, কিন্তু তার চোখে তারার সমুদ্রে ভরে গিয়েছিল।